তো HELLO FRIENDS, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার দু হাজার বাইশের tet পাস চাকরিপ্রার্থী রয়েছেন এবং আপনারা যারা আগামীতে পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি জানাচ্ছেন বারংবার, তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দেখুন, আপনারা কিন্তু জানেন ইতিমধ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার যে প্রস্তুতি পর্ব রয়েছে সেটা শুরু করার আগে প্রাথমিক শিক্ষা পর্ষদ নতুন করে কিন্তু রাজ্যের শিক্ষা প্রতিষ্ঠানগুলো থেকে পর্যাপ্ত শিক্ষক ছাত্রের রেশিওটাকে জানার জন্য নির্দিষ্ট ডেটাবেস চেয়ে পাঠিয়েছে। অলরেডি সেই মর্মে নোটিফিকেশনও এসেছিলো, সেটা আমরা দেখেছি। প্রত্যেকটি জেলা ডিপিএসসির ভিত্তিতে সেই যে ডিপিএসসির অন্তর্ভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষক ছাত্রের রেশিও নির্দিষ্ট লিস্ট আকারে তৈরি করে সেটা কিন্তু পর্ষদের কাছে পাঠানোর জন্য নির্দেশিকা এসেছিল ইতিপূর্বে। তো সেই ডিটেলসগুলো জমা করার লাস্ট ডেট কিন্তু ছিল সতেরো তারিখ, আমরা এরকমই খবর কিন্তু পেয়েছিলাম। তো অলরেডি আজকে যেহেতু সতেরো তারিখ, তাই চাকরি প্রার্থীরা কিন্তু অনেকেই আমাদেরকে বারংবার আজকে বিকালের পর থেকে প্রশ্ন করেছেন এই বিষয়টা সম্পর্কে যে আলটিমেটলি কি এই সমীক্ষার কাজ সম্পূর্ণ করতে পারলো প্রাথমিক শিক্ষা পর্ষদ, আদৌ কি প্রত্যেকটা জেলা ডিপিএসসির ভিত্তিতে আপনাদের জন্য যে নির্দিষ্ট লিস্ট রয়েছে সেই লিস্ট প্রাথমিক শিক্ষা পর্ষদের কাছে পৌঁছে দেওয়া হলো, এই নিয়ে কিন্তু অলরেডি প্রশ্ন উঠে এসেছে আমাদের কাছে। অলরেডি যে সমীক্ষা শুরু করেছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ, প্রত্যেকটা জেলার ভিত্তিতে সেই সমীক্ষার রিপোর্ট কি পৌঁছে গেল অলরেডি প্রাথমিক শিক্ষা পর্ষদের হাতে, তাহলে কি ভ্যাকান্সির বিষয়টা জানা গেল পরিষ্কার করে, এই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। তো আপাতত আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে সবেমাত্র সতেরো তারিখ, আমরা এই বিষয়ের উপরে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেছি, তবে এখনও পর্যন্ত সেরকম কোনো ক্লিয়ার কাট ইনফরমেশন আমরা কিন্তু পাইনি। তাই আজকের এই ছোট্ট ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে ওয়ার্কিং আওয়ার্স সবেমাত্র শেষ হয়েছে, আমরা এই বিষয়গুলোর উপরে ইনফরমেশন নেওয়ার চেষ্টা করেছিলাম, তবে এখনও পর্যন্ত পর্ষদ সূত্রে সেরকম কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিন্তু দেওয়া হয়নি এই বিষয়ের উপরে। তবে আমরা আশা রাখছি যে আগামীকালকের মধ্যে এই বিষয়টা সম্পর্কিত ক্লিয়ার কাট কিছু ইনফরমেশন আমরা কালেক্ট করতে পারবো এবং আদৌ এই সমীক্ষার কাজটি কতটুকু এগোলো এবং এই সমীক্ষার কাজে আদৌ কোনো মানে গতি আসলো কিনা বা সমীক্ষার কাজে আদৌ সম্পূর্ণ হলো কিনা, এই বিষয়টা কিন্তু ফ্রেন্ডস আমরা ক্লিয়ার করে জেনে তারপরে আগামীকালকে আপনাদেরকে জানাতে পারবো। তো নির্দিষ্ট রিপোর্ট আদৌ পর্ষদের হাতে এসে পৌঁছলো কিনা বিষয়টা আমরা জানার চেষ্টা করছি। আজকে সবেমাত্র সতেরো তারিখ, সেই কারণে আজকে সমীক্ষার রিপোর্ট আসার ডেট ছিল। তো সত্যি এই রিপোর্ট তৈরির কাজ সম্পূর্ণ হলো কিনা, পর্ষদের হাতে আলটিমেটলি নির্দিষ্ট ডেটাবেসগুলো এসে পৌঁছলো কিনা, এগুলো কিন্তু আমরা জানার চেষ্টা করছি। তবে আজকের ডেটে দাঁড়িয়ে আশা করছি যে জানতে পারছি না, তো পরবর্তীতে কিন্তু আমরা আগামীকালকের মধ্যে এই বিষয়টা সম্পর্কিত ক্লিয়ার কাট ইনফরমেশন কালেক্ট করে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তো এইটুকুই বলার ছিল। অনেকেই কিন্তু আজকে সতেরো তারিখ বিকেলের পর থেকে অনবরত আমাদেরকে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে এই বিষয়টা নিয়ে প্রশ্ন করছেন, মেসেজ করছেন, তাই এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করে বিষয়টা আপনাদেরকে জানালাম। আগামীকালকের মধ্যে আশা করছি ক্লিয়ার কাট ইনফরমেশনটা আমরা জানাতে পারবো। তো আপাতত এই পর্যন্তই, এর বেশি আর এই মুহূর্তে আদার্স কোনো ইনফরমেশন আপাতত নেই আমাদের কাছে। পরবর্তীতে যখনই কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট আসবে সেটা নিয়ে কিন্তু অবশ্যই ভিডিও ক্রিয়েট করে ডিটেলসগুলো আপনাদের সাথে শেয়ার করা হবে। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবারও আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার বাইশের tet পাস চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।